না না, বারান্দা নিয়ে গেলে তো গাছটাই।
নমস্কার, জয় মা তারা।
আচ্ছা মা, আচ্ছা ওইটা আর মুগলি চাঁদ সদাগর কি করতো?
ফাল্গুনী অমাবস্যা পূর্ণ লগ্নে আমরা কমলপুর বরেন্দ্র স্মৃতি ময়দানে শ্রী শ্রী তারা মায়ের মন্দিরে উপস্থিত হয়েছি।
তবে সেও তো পূজা খাইছে।
আজ
ভাই ফটোটা দেই।
ফাল্গুনী অমাবস্যার পূর্ণ লগ্নে তারা মায়ের মন্দিরে মায়ের চরণ ধোয়ানো হচ্ছে।
আচ্ছা ও খুড়া, ও খুড়া, আচ্ছা চাঁদ সদাগর বাম হাতে পূজা দিতা কিনা?
বহু ভক্ত, শত শত ভক্তরা মায়ের চরণ ধুলি
হ্যাঁ, না না, সেই নিচে তো, সেই নিচে তো
দুধ আলতা সিঁদুর দিয়ে ধুয়ে দিচ্ছেন। ওনাদের মঙ্গল কামনা করি।
আর কেউ নেই তো মায়ের কবি।
জয় জয় Tara Maa. তো এখানটায় বহু মায়েরা ভক্তরা এসছেন, মায়ের দর্শন করে দিয়ে আরেকবার। দেখতেই পাচ্ছেন মায়ের চরণ ধোয়াবে একমাত্র পুরোহিত মহাশয় আছেন এবং বহু ভক্তরা এখানটায় আজকে উপস্থিত হয়েছেন। আজ রাত্রে, আজ সাতাইশে ফেব্রুয়ারি, এইখানটায় যজ্ঞ অনুষ্ঠান হবে এবং এখানটায় বলি ওর জায়গা আছে, এখানটায় সিঁদুর দেওয়া আছে, মায়েরা প্রণাম করছেন, ধূপ ধরাচ্ছেন। কমলপুর বরেন্দ্র স্মৃতি মাঠে শ্রী শ্রী তারা মায়ের মন্দিরে আজকে ফাল্গুনী অমাবস্যা পূর্ণ লগ্নে সমস্ত ব্রতী সাধারণ এসে উপস্থিত হয়েছেন এবং পুজো হচ্ছে। মায়ের চরণধুলিতে দুধ আলতা সিঁদুর দিয়ে ধোয়ানো হচ্ছে। তারই লাইভ ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Gangasagar ট্রাভেল ট্যুরিস্ট গাইডের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। বহু ভক্তরা এখানটায় উপস্থিত হয়েছেন, দেখতে পাচ্ছেন। এবং তারা মায়ের মন্দিরের পাশেই মা মনসা মন্দির আছে, মা মনসা ঠাকুরও বিরাজ করছেন এখানটায়। আদি মনসা মায়ের মন্দির, তার পাশেই তারা মায়ের মন্দির। এখানটায় মায়েরা পুজো দিচ্ছেন, প্রণাম করছেন। মা মনসা মায়ের কাছে সবার মঙ্গল কামনা করি। তো বিশেষ অমাবস্যায় বছরে প্রত্যেকটা অমাবস্যায় আমাদের তারা মায়ের মন্দিরে যজ্ঞ হয়ে থাকে, যজ্ঞক্ষেত্র। তো এইখানটায় রাত্রিবেলা, আজ রাত্রিবেলা যজ্ঞ হবে। রাত্রিতে মানে যজ্ঞ হবে এবং অমাবস্যা ঢুকে গেছে, যার জন্য আজকে সমস্ত কিছু ব্যবস্থা আছে। দুদিন ব্যাপী অমাবস্যা, কিন্তু রাত্রিতে যজ্ঞ হয় বলে আজই অমাবস্যা পালন হবে এখানটায়। এখানকার যারা দায়িত্বে আছেন ওনারা কাছ থেকে জানলাম। তো সবাইকে মন্দিরে রুদ্রনগর বা কমলপুর এলাকায় যে সমস্ত মায়েরা, ভক্তরা, বাবারা আছেন, তারা মায়ের মন্দিরে অবশ্যই আসুন। আপনাদের মনস্কামনা মায়ের কাছে চান, সবার মায়ের মনস্কামনা যাতে পূরণ হয় সেই আশা রাখছি আমরা মায়ের কাছে।
তো দেখতে পাচ্ছেন কমলপুর তারা মায়ের মন্দির, কমলপুর বরেন্দ্র স্মৃতি এখানটা। সবাইকে আর একবার মায়ের দর্শন করি আমাদের ভিডিও সমাপ্ত করব। জয় মা তারা।